আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে চলে আসছি চুহা অ্যালুমিনিয়াম দিয়ে একটা বাড়িতে কাজ করার জন্য। কাস্টমারের চাহিদা, সে বাড়িতে কাজ করাবে, তো সমস্যা নাই। আমরা চলে গেছি সব মালপাতি নিয়ে কাস্টমারের বাসায়। সকালবেলা সেই রোদ, কাস্টমার তো ভালোই ছিল, আমাদেরকে ফ্যান একটা লাগাই দিছে। সকালবেলা আমি আর একজন আসছি, দুইজন মিলে, আরও দুইজন আসবে, ওরা একটু অন্য সাইডে গেছে কাজ করতে। আজকের চ্যালেঞ্জ ছিল সারাদিনের মধ্যে কাজগুলো শেষ করতে হবে। 12টা জানলা, তো অনেক রাত হয়ে গেছে, আস্তে আস্তে রাত প্রায় 11টা, 10টা 40। তো আমরা তাড়াহুড়া করে কাজ করতেছিলাম। পরে অনেকক্ষণ পর আমার ছোটো ভাই আরও দুইজন আসলো, ওরাও ধরলো। ততক্ষণে আমি মোটামুটি অনেক কাজ আগাই নিছি, সবগুলোই রেডি করে ফেলছি মোটামুটি। এটা হচ্ছে চুহা অ্যালুমিনিয়াম, বাংলাদেশে মোটামুটি সবচেয়ে ভালো বলা যায়, এর উপরে আর কোনো আমার মনে হয় না যে আছে। মোটামুটি ভালো এগুলো, সব দিক দিয়ে সুন্দর। তো আমি তো রেডি করে ফেলছি, বাকি ছিল আউটার সাইডগুলো ফুটো করা, কারেন্ট ছিল না। তো আমার এরা আসে, আমার ছোটো ভাইগুলা, এরা তো চার্জার মেশিন দিয়ে ফুটো করতে শুরু করলো। পরে ফ্রেমটা রেডি করে দিলাম ওদেরকে, তাড়াহুড়ো করে ফ্রেম রেডি করতেছিলাম, ওরা ফ্রেমের কাজ করবে, আমি পাল্লার মালগুলো কাটবো। পরে তাড়াহুড়ো করে কাজ করতেছি। এদিকে আবার বাসায় কবুতর আছে, কবুতরকে খাওয়াচ্ছিল। আমরা আমাদের মতো কাজ করতে গেছিলাম। কাজ করতে করতে এদিকে দেখছি কাজ প্রায় সবগুলোই শেষ হয়ে গেছে, কোনো সমস্যা নাই, ভালো ভালো সবগুলো লাগাই ফেললাম। মা এদিকে দেখি কাজ করার শেষের পর দেখি সবগুলোই লাগা আমাদের হয়ে গেছে। এদিকে দেখি একটা জানালা তো আমরা মহিয়ার লাগাইনি, মাথা খারাপ। সবগুলো রেডি করার পরে যে সব রেডি, এখন আবার সবগুলো খুলে একটা একটা করে আবার মহিয়ার লাগাচ্ছি। সমস্যা নাই, ভুল হয়েছে, ভুলের সমাধান করে দিছি। আমরা চাই সব সময় ভালো কাজ করার জন্য। আমি কোনো কাজেই একটুও গাফিলতি পছন্দ করি না, সবসময় আমার সর্বোচ্চ ভালোটা দিয়ে চেষ্টা করি, সর্বোচ্চ ভালো করার চেষ্টা করি, সে যে ছোটো কাজ হোক আর বড় কাজ হোক। এদিকে ওরা ফ্রেম লাগাইতে লাগাইতে আমি বাকি কাজ এদিকে রেডি করে ফেলছি। এখন গ্লাস লাগাবো, গ্লাস লাগানোর পরে পাল্লাগুলো উঠাই দিলে আমাদের কাজ। আর এদিকে সিঁড়িটা দেখতেছেন, এটা আমরা করছি আজ থেকে অনেক দিন আগে। এদিকে আমাদের গ্লাস লাগানো শুরু চলছে, আমরা গ্লাস লাগানোর পরে থাইগুলো লাগাই দিচ্ছি। ইনশাল্লাহ আমাদের একদিনের মধ্যে সব কিছু শেষ করতে পারছি। সবাই ভালো থাকবেন।